হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
চলে
আর আজকে খালামণিদের বাসায় আমাদের দাওয়াত ছিল। আমার খালাতো ভাইরা আসবে বিদেশ থেকে, যে কারণে হচ্ছে সবার দাওয়াত ছিল।
ছিল
আর আম্মু হচ্ছে ভাইয়াদের জন্য এখানে এত সুন্দর একটা পাউন্ড কেক বানিয়েছে। হাতে একদম সময় কম ছিল, যে কারণে আম্মু পাউন্ড কেকটাই বানিয়েছিল, না হয়তো আম্মু পেস্ট্রি অথবা এমনি কেক বানিয়ে নিয়ে যেত।
ছিল আর তো
পাউন্ড কেকটা এত বেশি সফট হয়েছিল আর একদম বেকারি স্টাইল হয়েছিল, আমি তো বসে বসে দুই পিস খেয়ে ফেলেছি।
ছিলাম
এনিওয়েজ, তো আমি হচ্ছে চলে গেলাম সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। এখানে হচ্ছে আম্মু রুটি বানিয়ে রেখেছিল, জাস্ট আমি হচ্ছে এটা ভেজে নিব। আমি এখানে ভেবেছিলাম যে যেহেতু আম্মু রুটিটা বানিয়েছে হয়তো বা রুটিটা ফুলবে, কারণ আমি এমনিতে রুটি বানালে সেটা কখনোই ফুলে না।
টু বাট
আমি যেহেতু ভাজতেছি তো যে কারণে একটু ফুলে না এটা, বাট আমার আম্মু ভাজলে হয়তো অনেক সুন্দর করে এটা ফুলে ওঠে। আমি মোটামুটি সব কাজ পারলেও এই রুটি পরোটা কেন জানি আমার দ্বারা একদমই হয় না।
আমি তো
আমি সবকিছু একদম নষ্ট করে ফেলি, মানে ওই গোলাটাই হচ্ছে বানাতে পারি না।
অ্যানিওয়েজ
তো এদিকে হচ্ছে রুটি ভেজে নিচ্ছিলাম, আর সাথে ছিল এখানে গরুর মাংস। অবশ্য এই গরুর মাংসগুলো আম্মু ভাইয়াদের জন্য রান্না করছে, যেহেতু রুটির সাথে খাওয়ার জন্য তেমন কিছু ছিল না, তাই আমি এখান থেকে দুই পিস নিয়েই খাবো।
ছিল আর
দেখেন এতক্ষণ তো রুটি ঠিক মতো ভাজতেছিলাম, আর এই দেখেন এইদিকে হচ্ছে আমি রুটি একদম পোড়াই ফেলছি, মানে একটা সামান্য রুটি ভাজতেছি তাও হচ্ছে আমাকে দ্বারা হচ্ছিল না।
আমার
আম্মু হচ্ছে এটা দেখে বলতেছে যে মানে জীবনে আমি কি করে খাবো।
এনিওয়েজ
আমার কথা পাত্তা নিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে রুটির ভালো পিঠটা উপরে দিয়ে এখানে একটু ভিডিও করতেছিলাম, আর সাথে একটু মাংস নিয়ে নিয়েছি। এখানে ক্লিপগুলো আর নেওয়া হয়নি।
মাঝখানে
এখানে রেডি সেডি হয়ে আমরা হচ্ছে বের হয়ে গেলাম খালামণিদের বাসায় যাওয়ার জন্য। আর আজকে আমি আর আম্মুই যাচ্ছি। আম্মু হচ্ছে ভাইয়াদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, যে কারণে আমাদের অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছিল, যেটাকে আমরা বলি গাঠি অনেকগুলো।
ছিলাম আর আমি
হচ্ছে আগে আগেই চলে আসছি যাতে আমাকে বেশি গাঠি টানতে না হয়।
আর আমি
হচ্ছে যাচ্ছিলাম আর ওয়েদারটা দেখতেছিলাম যে কি সুন্দর একটা ওয়েদার, মনে হচ্ছিল যে এখনই মেঘগুলো হয়তো হাত দিয়ে ধরা যাবে, এত সুন্দর একটা ওয়েদার ছিল।
ইউলো
ইউজুয়ালি এখন কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি হতেই থাকে।
থাকে
সেদিন এত বেশি গরম ছিল যে আমরা ঘরেই থাকতে পারতেছিলাম না।
তাই আমরা
হচ্ছে খালামণিদের বাসার পেছন সাইডে চলে গিয়েছি, সেদিকে হচ্ছে ক্ষেত, মানে আমরা যেটাকে চক বলি, ওইখান থেকে কিন্তু ইউজুয়ালি অনেক বেশি বাতাস আসে।
ছিলাম তাই
আমরা হচ্ছে বাহির হয়ে একটু হাঁটাচলা করতেছিলাম যাতে আমাদের বেশি গরম না লাগে।
বাইরে
তবে গাইস, তোমরা এই ফলটাকে কে কি নামে চিনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো হচ্ছে এটাকে করমচা বলি। আর দেখো কি সুন্দর হয়ে গেছে করমচাগুলা।
বাট
বুঝতেছি না আসলে এগুলো পাকা না কাঁচা, কারণ কখনো আমার তেমন ভাবে খাওয়া হয়নি আর আমি এটা পছন্দ করি না, অনেক টক হয় বিধায়।
তারপর
এদিকে আমি আমার কিছু ভিডিও করতেছিলাম, আর এত বাতাসের মধ্যে চুল উড়িয়ে উড়িয়ে ভিডিও করার মজাই আলাদা।
আমি
একটু আগে ভুল বলে ফেলেছি, এটা হচ্ছে আমার খালামণিদের বাসার সামনের অংশ। আমরা যারা গ্রামে থাকি তারা অ্যাকচুয়ালি এই মজাটা বুঝবো, মানে একদম চকের সাইডে যাদের বাসাগুলো আছে, আমাদের বাসাও কিন্তু একদম চকের পাশে, সেখান থেকে কিন্তু একটা অন্যরকমই বাতাস আসে, যেটা একদম মানে মনটা একদম ভালো করে দেয়।
এটা সেই আর
আজকে যে আমার কি হয়েছিল, একদম রুমে যাওয়ার পরে আমার এত বেশি গরম লাগতেছিল যে আমি অলরেডি কিন্তু খাওয়া দাওয়া করে ফেলছি, বাট সেগুলোর কোনো ক্লিপই নেওয়া হয়নি। মাঝে মাঝে হচ্ছে এরকম হয়, কোনো কিছুরই হচ্ছে ভিডিও করতে ইচ্ছা করে না।
মানি তারপর
তারপরও যেহেতু ব্লগিং শুরু করেছি, আমাকে সব কিছুরই হচ্ছে ভিডিও নিতে হয়।
আর এখন
কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, আর দেখো আকাশ পুরো কালো হয়ে গিয়েছে এইটুক সময়ের মধ্যে। আমি যখনই হচ্ছে ব্লগিং এর কোনো ভিডিও নিব তখনই আমার ভাগ্নিরা একটাই প্রশ্ন করতে থাকবে যে খালামণি কি করো, খালামণি কি করো।
আর আমি
তো তাদেরকে প্রশ্নের জবাব দিতে দিতে হচ্ছে আমি আরো বেশি ক্লান্ত হয়ে যাই।
নেই
তো ক্যামেরায় দেখে আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে ওই জায়গাটার মধ্যে যদি কেউ থাকতো তাহলে সে বুঝতো অ্যাকচুয়ালি বৃষ্টি আসার আগের মুহূর্তে মানে একদম হ্যাভেনলি ফিল হয়, মানে আমার তো অনেক বেশি পছন্দ।
তো
তারপর হচ্ছে এখানে খালামণি আমাদেরকে মেহেদির পাতা ছিঁড়ে দিচ্ছিল, এগুলো হচ্ছে আমার ছোট বোন চুলে দিবে হয়তো।
তোর বা
আমি হচ্ছে মেহেদি ইউজ করতে পারবো না, যেহেতু আমার চুলে হচ্ছে ওমেগা ট্রিটমেন্টটা করানো, তাই আমি কিছুই হচ্ছে আমার চুলে ইউজ করতে পারবো না, জাস্ট সিরাম আর অয়েল ইউজ করতে পারবো।
ইবো
ইদানিং কিন্তু বিকেলবেলা একদম ঝড় তুফান শুরু হয়ে যায়, আর এই ঝড় তুফানের মধ্যেই দেখতেছিলাম যে কে যেন ঘুড়ি উড়াচ্ছিল, নিচে থেকে কাউকে কিন্তু দেখা যাচ্ছিল না, ওপরে হচ্ছে এই ঘুড়িটা দেখা যাচ্ছিল।
না
আর এই ঘুড়িটা দেখে আমি এত বেশি এক্সাইটেড আর খুশি হয়েছিলাম, মানে অনেকদিন পরে হচ্ছে আমি ঘুড়ি দেখেছি।
আর
যদিও আমি কখনো ওড়াইনি, বাট আমার ঘুড়ি উড়ানোর এক আকাশ পরিমাণে ইচ্ছা ছিল, বাট আমি কখনো ওড়াইও নি আর পারিও না বলতে গেলে। বাই the way guys, বলো তো এইটা কি গাছ?
গেলে
আমি না একদমই বুঝতে পারতেছি না, তবে খালামণিরা বলতেছে এটা নাকি এলাচ গাছ।
বাট
আমার না কিছুতেই মনে হচ্ছে না যে এটা এলাচি গাছ, কারণ এত বড় হচ্ছে এলাচি কখনোই হয় না। বাট এটার ভেতরে কি হবে জানি না, বা কোনো ফুল হবে, বাট আমার কাছে না অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, অনেক দেখতে ইচ্ছা করতেছিল যে অ্যাকচুয়ালি এটার ভেতরে কি আর এটা কি গাছ।
হয়তো খালামণির
পাশের বাসার হয়তো বা কেউ এখানে ছোট্ট একটা বাগান করেছে, এখানে অনেক টাইপের হচ্ছে ফুল গাছ ছিল। আমার মনে চাচ্ছিল সবগুলো আমি নিয়ে আসি বাসায়, তো না যে গার্ডেনিং করে সেও অনেক শখ করে হচ্ছে গাছগুলো লাগায়।
কিন্তু তবে
পার্সোনালি আমার কাছে কিন্তু এই ছোট্ট বাগানটা অনেক বেশি কিউট লেগেছিল।
অন্যদিকে
হচ্ছে আমার ভাগ্নিরা আমাকে নয়নতারা গাছে থেকে একটা নয়নতারা ফুল এনে দিল। বাই the way আমার নয়নতারার এই পিঙ্ক ভার্সনটা অনেক বেশি ভালো লাগে।
আর
তো যা হওয়ার কথা ছিল, একটু পরে হচ্ছে একদম ঝুমঝুম করে বৃষ্টি নেমে গিয়েছিল।
আর
হঠাৎ করে এত বেশি জোরে বৃষ্টি নেমেছিল, মানে আমরা চিন্তায় পড়ে গিয়েছিলাম যে বাসায় কিভাবে যাব।
আর
এমনি তো অনেকদিন যাবৎ বৃষ্টিতে হাত ভেজানো হয় না, তাই একটু হাত ভিজিয়ে নিচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম।
আমি
শুনেছি বৃষ্টিতে হাত ভিজিয়ে কোনো উইশ করলে নাকি সেই উইশটা পূরণ হয়ে যায়। তোমাদের কাছে কি মনে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
আর
বৃষ্টির মাঝে হচ্ছে আমার ভাগ্নিরা এখানে কাঁঠাল খাচ্ছিল, সাথে আমার খালুও ছিল।
আমি
মোটামুটি সব ফলই খেতে পারি, বাট এই কাঁঠালটা কেন যেন আমার দুই চোখের বিষ, মানে একদমই পছন্দ না।
তার
তারপর বৃষ্টি একটু একটু যখন কমে এসেছিল তখন আমার আম্মু এখানে নয়নতারা চারা নিচ্ছিল, এত নয়নতারা চারা হয়েছিল এখানে হচ্ছে পাঁচ ছটা নিয়ে নিলাম।
তো আমার
আর খালামণি হচ্ছে এখানে আমাদেরকে সেই এলাচ গাছের হচ্ছে চারা দিয়েছিল, যাতে আমরা বাসায় গিয়ে পর্যবেক্ষণ করতে পারি যে এটা অ্যাকচুয়ালি কি।
আমার
ভিউয়ার্সদের মধ্যে কেউ কিন্তু জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, হয়তো আমার অনেক বেশি ওয়েট করতে হবে এটা দেখার জন্য।
না
আমরা হচ্ছে অনেক যুদ্ধ করার পর বের হতে পেরেছি, কারণ জায়গায় জায়গায় হচ্ছে পানি জমেছিল।
আর আর
একটা কারণে আমার বৃষ্টি তেমন একটা ভালো লাগে না।
আর
রাস্তার পাশে এত সুন্দর অপরাজিতা ফুল হয়েছিল, আর সাথে অনেকগুলো হচ্ছে মানে বিচি না কি বলে এগুলাকে, এগুলা পেকেছিল।
তো আমি
হচ্ছে অনেক ভিডিওতে দেখেছি এগুলো নাকি রোপণ করলে ওইটা থেকে চারা।
হয়
ভাবলাম যে কেন না আমি নিয়ে যাই আর নিয়ে গিয়ে একটু ট্রাই করে দেখি যে অ্যাকচুয়ালি চারা হয়। যখন ব্লগটা এডিট করতেছি তখন কিন্তু আমি সেটা লাগিয়েও ফেলেছি, আর তোমাদের সাথে অবশ্যই সেটা চারা হলে শেয়ার করব।
কি না আর
এখানে কিন্তু অনেকগুলো বীজ ছিল, I hope এগুলো থেকে চারা হয়ে যাবে।
এ
বৃষ্টি হলে কিন্তু আমাদের অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়, তার মধ্যে একটা হচ্ছে আমরা যানবাহনের জন্য কিছুই পাই না, মানে আমরা রাস্তায় বের হলে একটাও গাড়ি থাকে না।
তার
তারপর আমরা অনেকক্ষণ হাঁটার পর একটা গাড়ি পেয়েও গেছি, বাট একটু দূরে যেতে না যেতেই দেখি এখানে কক্সবাজার হয়ে আসে।
মানে
কি আর বলবো, এগুলো একমাত্র বাংলাদেশেই সম্ভব।
এনিওয়েজ
গাইস, আজকের ছোট্ট ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খুদা।
হাফেজ and thanks for watching. Tata, bye bye.